আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে যে মাছগুলো দেখতেছেন দেশি গুলশা মাছের পোনা। এই গুলশা মাছগুলো আপনার পুকুরের জন্য কিভাবে চাষ করবেন কিছুটা লাভের জন্য, অতএব সমস্যা না হলে আপনার ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, অতএব আপনার কালচারের ক্ষেত্রে অনেকটাইভাবে চাষের সফলতা পাবেন। পিএস দেখা গেছে এই সাইজের মাছের পোনা আপনার যে কোনো মাছের সাথে আপনার মিলশেক করে আপনার মাছগুলো পুকুরে ছাড় দিতে পারেন। দেখা গেছে আপনার তলের খাদ্যতে এই মাছের খাবারটা সুন্দরভাবে হয়ে যাবে, অতএব মাছগুলো চাষের সফলতা খুবই ভালো হবে। দেখা গেছে আপনার কিছু কিছু পরিমাণে কিংবা আপনার থাই পাঙ্কাশের মাছের সাথে আপনার এই মাছগুলো আপনারা ফালালেন, অতএব দেখা গেছে আপনার ভিয়েতনামি কই মাছের সাথে আপনার যে কোনো মাছের সাথে আপনার এই মাছগুলো চাষ করতে পারবেন। তার মাধ্যমে রয়েছে পানি যদি আপনার চার থেকে পাঁচ ফিট থাকে তাহলে সবসময় ভালো হয়, অতএব পানির গভীরতা যদি বেশি থাকে তাহলে আরও বেশি ভালো হবে। হ্যাঁ বিএস, এই মাছগুলো দেখা গেছে কাদা মাটি নিয়ে অতএব থাকিবে, আপনার পুকুরের পানি থাকতে হবে আপনার চার থেকে পাঁচ ফিট নিচ্চতমে পুকুরের গভীরতা থাকতে হবে, অতএব পুকুরের কাদা মাটি থাকতে হবে। এভাবে আপনার মাছগুলো চাষের সফলতা পাবেন আপনার কম খরচের ভিতরে। দেখা গেছে এই মাছের ক্ষেত্রে রোগ যেমন এটা খুবই কম হবে, অতএব অন্য অন্য মাছের সাথে আপনার যে কোনোভাবে চাষের সফলতা থাকবে। বিএস, এই মাছের ক্ষেত্রে আরও কিছু বর্ণনা দিয়ে থাকবো। এই মাছের আপনার খাদ্য হবে ফিট খাবার, ফিটের মাধ্যমে চাষ করতে পারেন। অতএব এই মাছগুলো দেখা গেছে এক কেজিতে রয়েছে ছয়শো থেকে সাতশো পিসে কেজি হয়। এই মাছগুলো আমরা পার পিস হিসেবে বিক্রি করে থাকি, অতএব সরাসরি হোম ডেলিভারি। পিএস মাছের ক্ষেত্রে চাষের সফলতা থাকবে, আপনারা যে কোনোভাবে আপনারা চাষ করুন, অতএব সফলতা লাভ করুন। পিএস আরও কিছু তথ্য দিয়ে থাকবো। এই মাছের ক্ষেত্রে রোগ জীবাণুটা কী রোগ হয়, শীতকালের জন্য এক ধরনের রোগ হয়ে যায়, সেটি হলো লাল একটা ভাইরাস ঢুকে। তার মাধ্যমে আগে ভাগে থেকে আপনার চুন আর পটাশ কিছু কিছু পরিমাণ ব্যবহার করবেন। তার মাধ্যমে রয়েছে চুনটা দিতে হবে প্রতি শতাংশে পঞ্চাশ থেকে একশো গ্রাম, অতএব পটাশের পরিমাণটা দিতে হবে দশ থেকে পাঁচ গ্রাম করে, এভাবেই দিবেন। অতএব পানি যদি গাঢ় বেশি হয়ে থাকে তাহলে আপনারা দশ গ্রাম দিবেন, অতএব পানি পাতলা হলে পাঁচ গ্রাম দিবেন। এই হলো মাছের চাষের সফলতা। অতএব মাছের খাদ্য দুইবার করে দিয়ে যাবেন। অতএব মাছগুলো দেখা গেছে অন্য অন্য মাছের যে খাবারটা দেন সেই একই খাবারে মাছগুলো চাষের সম্পূর্ণটা ডিটেলস রয়েছে। বেশ, এখানে যে মাছগুলো দেখতেছেন আমরা যে কীভাবে ডেলিভারিটা দিয়ে থাকি সম্পূর্ণ ডেলিভারি মাছগুলো আপনাদেরকে দেখায় থাকি। বেশ, আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, থানা ত্রিশাল, ইউনিয়ন বালিপাড়া। এই ঠিকানায় চলে আসলে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। অতএব আমাদের টাইটেলের নাম্বার রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। হেল্পের জন্য অবশ্যই নাম্বার রয়েছে, কল।